হাজার হাজার মানুষের ভিড়ে হারিয়ে গেল একটি লক্ষাধিক টাকার সোনার আংটি। তারপর কি হলো দেখুন। জানা গেছে, খানাকুলের হায়াতপুরে হায়াতপুর পশ্চিম বারোয়ারি পূজা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল ঐতিহ্য প্রাচীন শীতলা মনসা পুজোর। আর সেই পুজোকে কেন্দ্র করে ভিড় জমিয়েছিলেন প্রচুর মানুষজন। তেমনই এই পুজোকে সামনে রেখে হায়াতপুরের নিবাসী চিরঞ্জিত পাজা মানত করেছিলেন। তিনি পরিবারের সদস্যদের সাথে নিয়ে প্রায় পঞ্চাশ কেজি বাতাসা হরিলুট দেবেন। পূজা শেষের দিকে বাতাসা হরিলুট দেওয়ার সময় বাতাসার সাথে সাথে দশ গ্রাম নশো ওজনের একটি জেমস আংটি তার হাত থেকে ছোড়া হয়ে চলে যায়। প্রচুর মানুষের ভিড়, দীর্ঘক্ষণ খোঁজার পরেও সেই আংটি খুঁজে পাননি তিনি। পরে হায়াতপুর পশ্চিম বারোয়ারি পূজা কমিটির সদস্যদের ঘটনার কথা জানালে কমিটির সদস্যরা মাইকে প্রচার করেন যে একটি ব্যক্তির সোনার আংটি হারিয়ে গেছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি এই আংটিটি খুঁজে পান তাহলে আমাদের পূজা কমিটির ক্যাম্পে যোগাযোগ করবেন। কিছুক্ষণ পরেই একটি কিশোর আংটি নিয়ে এসে পূজা কমিটির ক্যাম্পে জমা করেন। জানা গেছে ওই কিশোরের নাম তিহান বাগ, হায়াতপুর রামকৃষ্ণ হাই স্কুলের ক্লাস ফাইভ এর ছাত্র। ছেলেটির সততা দেখে খুশি আংটির মালিক ও হায়াতপুর পশ্চিম বারোয়ারি পূজা কমিটির সদস্যরা। আংটির মালিক তিনি বলেন যে এত ভিড়ের মাঝে আংটিটা ফেরত পাবো আমি আশাই করিনি, তবে আংটি ফেরত পেয়ে আমি ভীষণ খুশি। এ প্রসঙ্গে কে কি জানাচ্ছেন দেখুন।
আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের এইরকম এইরকম মানুষ পাওয়া বা এরকম ছোট্ট ছেলে পাওয়া খুবই দুরূহ ব্যাপার আজকের সমাজে। ও যে সোনার আংটিটি কুড়িয়ে আমাদের ডায়াসে জমা দিয়ে গেছেন, তাই আমরা অসংখ্য ওকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। ওর শুভ বুদ্ধি আরো সম্পন্ন হোক, শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা যেন আগামী দিনে মানুষের কাজে লাগতে পারে এবং মানুষের এইরকমই উপকারে এগিয়ে আসতে পারে, সেই কামনাই করি।
ঘটনাটা ঘটেছিল, আমি আমি আসছি বাইরে থেকে, এখানে আমাদের শীতলা মনসা পুজো বারোয়ারি তরফ থেকে, সেই উপলক্ষে আমি বাতাসা ছড়ানোর মানত করেছিলাম। তো সেই উদ্দেশ্যে বাতাসা ছড়াতে ছড়ানোর সময়ে আমার আংটিটা একটু ঢিলা হয়ে যায়, সেই কারণে বাতাসার সঙ্গে আংটিটা ছোঁড়া হয়ে চলে যায়। আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, খুঁজে পাই না। তা হ্যাঁ, খুঁজেছিলাম, ভিড় বহুত ছিল, সেই হিসেবে খুঁজে না পাওয়ার কারণে আমি এখানে কমিটি লোকেদের আসে আমি জানাই।
প্রচুর ভিড়ও তো ছিল।
জানানোর পরে এরা মাইকিং করে, এলাউন্স করে। এলাউন্স করার পরে তারপরে একটা ছোট্ট ভাই সেই আংটিটা পায় এবং সে আমাকে ফেরত দেয়।
আচ্ছা, যখন আংটিটা হারিয়ে যায় তখন কি ভেবেছিলে আংটিটা ফেরত পাবে বলে মনে হয়েছিল?
হুম, না, আমার একটুকু মনে হয় না আংটি ফেরত পাবো বলে, কিন্তু তবু আমি যে পেয়েছি আমাদের মা মনসা শীতলার মা মনসার দোয়ায় এটা আমি খুব খুশি।
কত আংটির ওজন কত ছিল?
দশ গ্রাম।
বাজার মূল্য কত?
এক লাখ।
আচ্ছা, এই যে আংটি পেলে কতটা ভালো লাগলো, কি বলবে?
আমার তো খুব খুশি।
তোমার নাম?
চিরঞ্জিত পাঁজা।
বাড়ি?
হায়াতপুর।
কোথায় থাকো বাইরে?
ব্যাঙ্গালোর।
নাও।
আমি এখানে মা মনসার পূজা দেখতে এসেছিলাম, আর এখানে এখানে অনেক বাতাসা ছড়ানো হচ্ছিলো। তখন আমি বাতাসা কুড়াচ্ছিলাম, হঠাৎ দেখি একটি আংটি পড়ে আছে। তারপর সেই আংটিটা কুড়িয়েছিলাম। আমরা ভাবছিলাম যে এটা কার আংটি, কার আংটি। তারপরে এখানে মাইকে অ্যানাউন্স হচ্ছিলো, আমরা সেটা আমি সেটা শুনে এখানে এসেছিলাম। এখানে এসে এই আংটিটা জমা দিয়েছিলাম। আর এই আংটির যা যে মালিক, সেই মালিক আমাকে হাজার টাকা সহ উপহার দিয়েছিলেন।
তোমার নাম?
আমার নাম তিহান বাগ। আমি ক্লাস আমার হায়াতপুরে বাড়ি।
কোথায় বাড়ি? কি করো তুমি?
আমি ক্লা আমি আমি স্কুলে পড়ি,
কোন স্কুলের নাম কি?
Hayatpur Ramakrishna high school, four A five.
কোন ক্লাসে পড়ো? তোমার বাবার নাম কি?
Mathur Bag.
বাবা কি করে?
বাবা চাষ করে।
ঘটনাটি আমাদের যে হায়াতপুর পশ্চিম বারোয়ারির ঐতিহ্যবাহী পুজো চলছিল, আমাদের এই পুজোয় প্রায় দশ হাজার দর্শনার্থীর সমাগম হয়েছিল। আমাদের কয়েক মণ বাতাসা ছড়ানোর পর্ব চলছিল। ওই বাতাসা ছড়ানো অবস্থায় একজন ভাইয়ের হাতে সোনার আংটি ছিল, সেই আংটিটি খুলে পড়ে যায় এবং উনি আমাদের যে অফিস রয়েছে সে অফিসে এসে যোগাযোগ করেন। আমরা মাইকে প্রচার দিই যে একটি আংটি হারিয়ে গেছে, কোনো সহৃদয় ব্যক্তি যদি খুঁজে পান জমা দেবেন। আমরা মায়ের হয়তো আশীর্বাদ এইটা, আমরা দেখলাম মিনিট দুয়েকের মধ্যেই ঘোষণা দেওয়ার একটি ছোট্ট বাচ্চা ছেলে আংটিটা এসে জমা করে। আজ সমাজে যখন মানুষের মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে, মানুষের নৈতিকতা অধঃপতন ঘটছে, এই সময়েও সমাজে যে একটি বাচ্চা ছেলে তার সততার পরিচয় দিয়ে এই আংটিটি জমা দিয়ে গেল, তার জন্য আমরা গর্বিত। হায়াতপুরে যে মানুষ এখনও সহজ সরল মাটির মানুষ, হায়াতপুরের যে সততা এখনও রয়েছে এই বাচ্চা ছেলেটির মাধ্যমেই যেন পরিচয় দিয়ে গেল আমাদের গোটা গ্রামের, সেই জন্য আমরা ওই বাচ্চা ছেলেটির কাছে কৃতজ্ঞ আমাদের হায়াতপুরের সুনাম এবং আমাদের এই পূজা কমিটির সুনাম বজায় রাখার জন্য।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ মণ্ডল, আমি এই বারোয়ারির সহ সম্পাদক।
আপনাদের পুজো কমিটি?
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.